কখনো সোলসের হার্টবিট, কখনো নাটকের সংবেদনশীল চরিত্র, আবার কখনো সিনেমার এক স্থির ভাবুক মানুষ। আমরা পার্থ বড়ুয়াকে চিনি বহু নামে। তার সাম্প্রতিক শিল্পকর্ম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ঝরা পাতার চিঠি বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে প্রিমিয়ার হতে যাচ্ছে। বাংলাদেশের সংস্কৃতির অন্যতম অলরাউন্ডার কিংবদন্তি পার্থ বড়ুয়া। চলুন আজ জেনে আসি তার সেই পথ চলার গল্প। পার্থ চট্টগ্রামে জন্মগ্রহণ করেন এবং সেখানেই শৈশব ও শিক্ষা জীবন কাটে। তার মা ছিলেন একজন স্কুল শিক্ষক। বইয়ের পাতার চেয়ে তার মন বেশি টানত সুরের পৃথিবী। খুব অল্প বয়সেই পার্থ সঙ্গীত চর্চা শুরু করেন। ছোটবেলা থেকেই গিটারের প্রতি অদ্ভুত এক ঝোঁক। কে জানতো এই গিটারই একদিন তার পরিচয়ের অংশ হয়ে উঠবে। তিনি নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় তিনি প্রত্যক্ষভাবে গ্রুপ থিয়েটারের সঙ্গে জড়িত ছিলেন। আশির দশকে চট্টগ্রামে মেসেজ নামে একটি গানের দলের সাথে যুক্ত ছিলেন। পরবর্তীতে তিনি সোলসের সাথে যুক্ত হন, প্রথমে গিটারিস্ট হিসেবে, পরে ভোকাল হিসেবেও। গায়ক হিসেবে সোলসের সাথে তার প্রথম গানের অ্যালবাম প্রকাশ পায় উনিশশো উননব্বই সালে। তিনি শুধু গিটারিস্ট নন, হয়ে উঠলেন এক শক্তিশালী গায়ক ও music director. Tapan Chowdhury band ছেড়ে যাবার পর এবং আয়ুব বাচ্চু এলআরবি গঠন করার পর সোলসের হাল ধরাটা সহজ ছিল না, কিন্তু পার্থ বড়ুয়ার নেতৃত্বে সোলস পায় এক নতুন মাত্রা। তার গিটারের জাদুতে সোলস হয়ে ওঠে আরো বেশি রক ঘেঁষা। এ এমন পরিচয় মন শুধু মন ছুঁয়েছে, কলেজের করিডোরে কেন এই নিঃসঙ্গতা, মুখরিত জীবন, সাগরের প্রান্তরে একের পর এক হিট গান। পার্থ বড়ুয়ার ভরাট কণ্ঠ আর তার সিগনেচার গিটার সোলো তরুণ প্রজন্মের কাছে সোলসকে করে তোলে অপরিহার্য। ব্যান্ডের পাশাপাশি পার্থ বড়ুয়া নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন তুখোড় গিটারিস্ট হিসেবে। তার বাজানোর ধরন, বিশেষ করে ব্লুজ আর রকের মিশ্রণ অনেক তরুণ গিটারিস্টকে অনুপ্রাণিত করেছে। ব্যান্ডের বাইরেও তিনি কাজ করেছেন। তার একক অ্যালবাম মুখোশ এবং স্বপ্নলোকে তার ব্যক্তিগত সঙ্গীত ভাবনার পরিচয় দেয়। তিনি শুধু গায়ক নন, তিনি একজন সত্যিকারের মিউজিশিয়ান। কিন্তু সাফল্যের এই মাঝপথে যখন সবাই তাকে মঞ্চে দেখবে বলে নিশ্চিত, তিনি নিলেন এক অপ্রত্যাশিত মোড়, অভিনয়। তার অভিনয় দক্ষতা প্রমাণ হলো ধারাবাহিক নাটক এফ এন এফ এবং একক নাটকে। আয়নাবাজি, মেড ইন চিটাগাং সিনেমা থেকে শুরু করে সাম্প্রতিক ওয়েব সিরিজগুলোয় তার পরিমিত ও বলিষ্ঠ অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তার সাবলীল অভিনয় তাকে দিয়েছে আলাদা পরিচিতি। তিনি হয়ে উঠলেন তারকা। কিন্তু এই সাফল্যের সঙ্গে এলো এক নতুন টানাপোড়েন। ভক্তরা প্রশ্ন তুলল, পার্থ কি তবে মিউজিক ছেড়ে দিচ্ছেন? সোলসের ভবিষ্যৎ কি? তিনি দেখিয়ে দিলেন, অভিনয় তার ভালো লাগা, কিন্তু মিউজিক তার নিঃশ্বাস। সোলসের হাল তিনি আবার ধরলেন। কনসার্টের মঞ্চ আবার তার গিটারে মুখরিত হলো। মিডিয়ার উজ্জ্বল আলোর বাইরে পার্থ বড়ুয়ার রয়েছে এক স্নিগ্ধ ও গোছানো ব্যক্তিগত ভুবন। তিনি অভিনেত্রী রঞ্জনা শাওনকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। এই দম্পতির কন্যা রূপা বড়ুয়া নিজেও সঙ্গীত প্রেমী। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়া সোলসের পঞ্চাশতম পূর্তির এক কনসার্টে রূপা তার বাবার সাথে একই মঞ্চে এ এমন পরিচয় এর মতো কালজয়ী গান গেয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। রূপা বর্তমানে মেলবোর্নের আর এম I T বিশ্ববিদ্যালয়ে ডেটা সায়েন্স বিষয়ে পিএইচডি করছেন। চট্টগ্রামের এক গলি থেকে সোলসের মঞ্চ, টিভির পর্দা থেকে সিনেমার বিশাল সেট, পার্থ বড়ুয়ার এই যাত্রা এক দীর্ঘ বিবর্তনের গল্প।